আমরা এখন শিখব হচ্ছে ছোট কার্বনের কার্বক্সিলিক অ্যাসিড হতে বড় কার্বনযুক্ত যে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি সেই বিষয়টা। যেমন আমি এখানে নিয়েছি যে ইথানোয়িক অ্যাসিড, এই ইথানোয়িক অ্যাসিড থেকে তৈরি হচ্ছে তৈরি করবো হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড, যেখানে কার্বন সংখ্যা ছিল দুইটা এবং এখান থেকে যে অ্যাসিডটা তৈরি করবো সেখানে কার্বন সংখ্যা হবে তিনটা। তাহলে চলুন আমরা শুরু করি। এখানে নিলাম হচ্ছে আমরা ethanoic acid C H three C double O H, এবং এই ইথানোয়িক অ্যাসিডকে যদি আমরা থায়োনিল ক্লোরাইড সহকারে বিক্রিয়া দিই তাহলে এখান থেকে সালফার ডাইঅক্সাইড এবং এইচসিএল আলাদা হয়ে যাবে এবং আমাদের তৈরি হবে হচ্ছে C H three C O C L. এখানে তৈরি হচ্ছে আমাদের অ্যাসিড ক্লোরাইড, যেটার নাম হচ্ছে ইথানোইল ক্লোরাইড। এবং এই ইথানোইল ক্লোরাইডকে যদি আমরা হাইড্রোজেন গ্যাসের সাথে প্যালাডিয়াম প্রভাবকের উপস্থিতিতে যদি আমরা বিক্রিয়া দিই, ক্যাটালিস্টের উপস্থিতিতে যদি বিক্রিয়া দিই, তাহলে আমাদের যেটা তৈরি হয় সেটা হচ্ছে C H three C H O, আমাদের তৈরি হচ্ছে ইথানল এবং এখান থেকে বের হয়ে যাবে হচ্ছে এইচসিএল। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এবং এখান থেকে যদি আমরা এটাকে হচ্ছে বিজারিত করতে পারি, মানে এটাকে যদি আমরা বিজারিত করতে চাই তাহলে হচ্ছে জাইমান হাইড্রোজেন দ্বারা এটাকে বিজারিত করব, যেটা লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড থেকে পেলাম। তাহলে বিজারিত করলে আমাদের কি তৈরি হবে? C H three C H two O H, আমাদের ইথানল তৈরি হবে। এবং এই ইথানলকে যদি আমরা হাইড্রোজেন ব্রোমাইড সহকারে বিক্রিয়া দিই তাহলে আমাদের কি তৈরি হবে? C H three C H two B R, ethyl bromide. এবং এই ইথাইল ব্রোমাইড থেকে আমরা যাব হচ্ছে এখান থেকে হচ্ছে কার্বন সংখ্যা বাড়াবো। তাহলে কার্বন সংখ্যা যদি বাড়াতে চাই তো আমরা এখানে যদি কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন দিই তাহলে কেমন হবে? কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন। তাহলে কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন যদি দিই, এখানে হচ্ছে আমরা রিএজেন্ট হিসেবে ব্যবহার করলাম হচ্ছে Gilman's reagent, dimethyl copper lithium. তাহলে আমরা উৎপাদ হিসেবে যেটা পাই সেটা হচ্ছে C H three C H two C H three. আমরা কিন্তু এখানে কি পেয়েছি? প্রোপেন পেয়েছি। এবং এই প্রোপেন থেকে কিন্তু আমরা প্রোপানোয়িক অ্যাসিড তৈরি করব। তাহলে এটা কেমনে তৈরি করা যায়? আমরা যদি এই প্রোপেনকে এই প্রোপেনকে যদি আমরা হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে আমরা ব্রোমিনের সাথে ব্রোমিনের ব্রোমিনের সাথে বিক্রিয়া দিলাম সূর্যের আলোর উপস্থিতিতে, তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে যদি আমরা ব্রোমিনের সাথে বিক্রিয়া দিই তাহলে এটা কি তৈরি করবে? C H three C H two C H two B R বা হচ্ছে প্রোপাইল ব্রোমাইড। এবং এই প্রোপাইল ব্রোমাইডকে যদি আমরা হচ্ছে অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিই তাহলে আমাদের কি তৈরি হবে? Propanol, C H three C H two C H two O H, আমাদের প্রোপানল তৈরি হবে। এবং এই প্রোপানলকে যদি আমরা হচ্ছে জাইমন অক্সিজেন দিয়ে জারিত করি, যেটা হচ্ছে দেখা যাচ্ছে পটাশিয়াম পটাশিয়াম ডাইক্রোমেট থেকে পেলাম এবং সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায়, তাহলে এটা দিয়ে যদি আমি জারিত করি তাহলে কি তৈরি হবে? C H three C H two C H O, আমাদের তৈরি হচ্ছে প্রোপানল। এবং এই প্রোপানলকে যদি আমরা আবার জারিত করি তাহলে আমাদের কি তৈরি হবে?
তাহলে যে জায়মান অক্সিজেনটা আছে সেই জায়মান অক্সিজেনটা কোথা থেকে পেলাম? পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের মিশ্রণ থেকে। তাহলে এটাকে যদি আবার জারিত করি তাহলে আমাদের তৈরি হচ্ছে propanoic acid, C H three C H two C double H, এটা কিন্তু আমাদের কি প্রোপানয়িক অ্যাসিড। তাহলে আমরা যদি চাই এইভাবে করতে পারি এবং আরেকটা সিস্টেমে যাওয়া যায়। আপনি যদি মনে করেন এখানে যে প্রোপেন রয়েছে এই প্রোপেনকে অক্সিজেন সহকারে উচ্চ তাপ ও চাপ দিবেন, তাহলে উচ্চ তাপ এবং চাপ দিবেন, তাহলে কিন্তু সোজাসুজি এখানে আপনি কি পাবেন? C H three C H two C double O H, আপনি প্রোপানয়িক অ্যাসিড পেয়ে যাবেন। তাহলে এই সিস্টেম আপনি করতে পারেন এবং এখানে আরেকটা সিস্টেম অ্যাপ্লাই করা যেতে পারে, যেমন হচ্ছে এখানে আপনি সেই কাজটা করতে পারেন। এটা কেমনে করতে পারেন? এটাকে যদি আপনি পটাশিয়াম সায়ানাইড সহকারে বিক্রিয়া দেন, তাহলে পটাশিয়াম সায়ানাইড সহকারে যদি আপনি বিক্রিয়া দেন তাহলে এখান থেকে কি তৈরি হবে? তৈরি হবে হচ্ছে C H three C H two C N, ethyl cyanide. তাহলে ইথাইল সায়ানাইড যদি তৈরি হয়, তাহলে এখান থেকে যদি ইথাইল সায়ানাইড তৈরি হয়, এটার যদি আপনি অ্যাসিড হাইড্রোলাইসিস করেন তাহলে এখান থেকে কি তৈরি হবে? এখান থেকে তৈরি হবে হচ্ছে C H three C H two C double O H. আপনি এখানে কি পাবেন? প্রোপানয়িক অ্যাসিড পাবেন। তাহলে এখান থেকে আরেকটা উৎপাদ আছে যেটা অ্যামোনিয়া গ্যাস আকারে এখান থেকে উৎপাদন উৎপাদিত হবে। তাহলে আশা করি আমরা এখান থেকে প্রোপানয়িক অ্যাসিড পেতে পারি অথবা এই সিস্টেমও প্রোপানয়িক অ্যাসিড পেতে পারি। আমাদের যে সিস্টেমটা ভালো লাগবে সেই সিস্টেমটা ফলো করব, অথবা আমরা চাইলে এখান থেকে বানাতে পারি। আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা দেখব হচ্ছে যে প্রোপানয়িক অ্যাসিড থেকে আসলে ইথানোয়িক অ্যাসিড আসলে কেমনে কনভার্ট করা যায়। আমরা এখন দেখব হচ্ছে প্রোপানয়িক অ্যাসিড থেকে আসলে ইথানোয়িক অ্যাসিড কেমনে বানানো যায়। তাহলে প্রোপানয়িক অ্যাসিড থেকে ইথানোয়িক অ্যাসিড যদি আমরা বানাই, C H three C H three C H two C double O H, এটা হচ্ছে আমাদের প্রোপানয়িক অ্যাসিড। এবং প্রোপানয়িক অ্যাসিড থেকে আমরা বানাবো কি? Ethanoic acid. তাহলে এখান থেকে হচ্ছে অ্যামোনিয়াকে যদি তাপ দেওয়া হয়, অ্যামোনিয়ার সাথে যদি বিক্রিয়া দেওয়া হয়, তাহলে আমরা এখান থেকে পাই হচ্ছে C H three C H two C O N H two, যেটা হচ্ছে প্রোপানাম প্রোপানামাইড। এই প্রোপানামাইডকে যদি আমরা হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া দিই এবং হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে ব্রোমিন সহকারে বিক্রিয়া দিই, তাহলে আমাদের তৈরি হয়ে হচ্ছে C H three C H two N H two, আমাদের তৈরি হচ্ছে ইথাইল অ্যামিন। এবং এখান থেকে আরো বাই প্রোডাক্ট তৈরি হচ্ছে সোডিয়াম কার্বনেট এবং সোডিয়াম ব্রোমাইড তৈরি হয় এবং হচ্ছে দুই অণু পানি তৈরি হয়। এবং যে ইথাইল অ্যামিন রয়েছে, এই ইথাইল অ্যামিনকে যদি আমরা নাইট্রাস অ্যাসিডের সহকারে বিক্রিয়া দিই তাহলে আমাদের তৈরি হয় হচ্ছে C H three C H two O H, ethanol তৈরি হয়। এবং এখান থেকে হচ্ছে আরো বাই প্রোডাক্ট তৈরি হয় নাইট্রোজেন, নাইট্রোজেন গ্যাস এবং পানি। এবং এই ইথানলকে যদি আমরা জায়মান অক্সিজেন দিয়ে জারিত করি, কি দিয়ে জারিত করি? জায়মান অক্সিজেন দিয়ে যদি এটারে জারিত করি তাহলে তৈরি হয় হচ্ছে ইথানল। কি তৈরি হয়? ইথানল। এবং এই ইথানলকে যদি আমরা ফার্দার জায়মান অক্সিজেন দিয়ে জায়মান অক্সিজেন দিয়ে যদি এটা জারিত করি তাহলে তৈরি হয় হচ্ছে C H three C double O H. আমাদের কি তৈরি হয়? আমাদের তৈরি হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, যেটা হচ্ছে কার্বন সংখ্যা দুইটা। এবার হচ্ছে আমরা আরেকটা কাজ করতে পারি। এখানে যে প্রোপানোয়িক অ্যাসিড রয়েছে, এই প্রোপানোয়িক অ্যাসিডের সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিই তাহলে তৈরি হচ্ছে C H three C H two C double O N A, sodium propanoate. এবং এই সোডিয়াম প্রোপানয়েটকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ সহকারে বিক্রিয়া দিই, এখানে ক্যালসিয়াম অক্সাইডটা আসলে ব্যবহার করা হচ্ছে যাতে সোডিয়াম হাইড্রোক্সাইডটা শুষ্ক থাকে এবং এটা ভালো বিক্রিয়া করে। তাহলে এই সোডালাইম সহকারে যদি বিক্রিয়া দিই, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া যদি এখানে দেওয়া হয় তাহলে আমাদের যেটা তৈরি হয় C H three C H three, আমাদের তৈরি হচ্ছে এখানে আমাদের হচ্ছে ইথেন তৈরি হয় এবং এখানে হচ্ছে বাই প্রোডাক্ট হিসেবে যেটা তৈরি হয় সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। এখন এই ইথানোয়িক অ্যাসিডকে, মানে এখানে যে ইথেনটা পেয়েছি, এই ইথেনকে যদি আমরা অক্সিজেন এবং উচ্চ তাপ এবং চাপ সহকারে বিক্রিয়া দিই তাহলে এখান থেকে আমাদের কি হবে, এই ইথেন থেকে পাওয়া যাবে যে C H three C double O H, এটা হচ্ছে আমাদের ইথানোয়িক অ্যাসিড, যেখানে কার্বন সংখ্যা রয়েছে দুইটা এবং এখানে যেখানে কার্বন সংখ্যা ছিল তিনটা। সো প্রোপানোয়িক অ্যাসিড থেকে আমরা ইথানোয়িক অ্যাসিড এভাবেও আসতে পারি, অথবা যাদের রিয়াকশন ভালো লাগে আমরা যাদের রিয়াকশন ভালো লাগে তারা হচ্ছে আমরা এইভাবেও সেটা করতে পারি। এখানে যে ইথেন রয়েছে এই ইথেনকে ইথেন থেকে কিন্তু আমরা হচ্ছে আবার ইথানোয়িক অ্যাসিড আরেকটা নিয়মে বানাতে পারি। তাহলে এটা কেমনে বানাতে পারি আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে যে ইথেন রয়েছে এটা যদি আমরা সূর্যের আলোর উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া দিই তাহলে আমাদের কি তৈরি হয়, C H three C H two C L, ethyl chloride. এবং ইথাইল ক্লোরাইডকে যদি আমরা অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিই তাহলে আমাদের তৈরি হয় কি C H three C H two O H, তাহলে আমাদের তৈরি হচ্ছে ইথানল। এবং এই ইথানলকে যদি আমরা হচ্ছে জায়মান অক্সিজেন দিয়ে জারিত করি তাহলে আমাদের কি তৈরি হয়, তৈরি হচ্ছে C H three C H O ethanol. এবং তাহলে এটা কোত্থেকে পেয়েছি, এটা হচ্ছে জায়মান অক্সিজেনটা হচ্ছে যে এই পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের মিশ্রণ থেকে পেয়েছি। এটাকে যদি আবার আমরা কি করি, জারিত করি, তাহলে এটাকে যদি আবার আমরা জারিত করি তাহলে জারিত করলে কি তৈরি হবে, আমরা জানি এটাকে জারিত করলে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড পাবো, C H three C double O H. আমরা চাইলে হচ্ছে এই তিনটা নিয়মের মধ্যে যেটা আমাদের ভালো লাগে সেটা আমরা করতে পারি। আশা করি বিষয়টা আমরা বুঝেছি।